ভিড় করে ইমারত, ভিড় করে ইমারত, আকাশটা ঢেকে গিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারোদ। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থ কেটের দল বানায় নির্বোধ। এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। সকলে সমাজ করে এক রাজ ঘৃণা করে চিৎকার করে বলে চোর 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 চোর। ব্যবসা পুরি ঝাড়। ব্যবসাটা কি জানো দা? বিনা পুঁজির ব্যবসা। কিছু বুঝতে পারলে? আমি তো চুরি করে খাই। মানুষ এত চালাক হয়ে গেছে, ঠিক মতো চুরি করতে দিচ্ছে না। এই তো সেদিন একজনের বাড়ি চুরি করতে গেলাম, সবে দোরের মুখে পা রেখেছি, হঠাৎ দেখি না ঘেউ ঘেউ করে উঠে, কে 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 কে। তারপরে চারদিকে লাইট মেরে দেখলাম শালা কুকুর কোথাও নি, ঘেউ আওয়াজটা কোথায় তা আছে। উপরে লাইট মেরে দেখি না দোরের মাথার উপরে একটা বক্স বেঁধে রেখেছি, সেই বক্সের মধ্যে আধা ঘন্টা অন্তর অন্তর ঘেউ ঘেউ শব্দ আসে। দাদা আমার তো আর চুরি করা হলো নি, লাস্টে হাসতে হাসতে বাড়িতে ফিরে চলে গেলাম।
কিরে বন্ধু, কেমন আছিস?
না বন্ধু ভালো নেই।
আমিও ভালো নেই।
কেন?
আমার তো ব্যবসা ঘেঁটে পুরো ঘ।
তোরও ব্যবসা খেটে গো কেন?
হ্যাঁ, এই তো রোববার দিন রাত বারোটা বাজে, সবে একজনের বাড়ি শত ধরে পা রেখেছি, হঠাৎ দেখলাম টাং টাং করে আওয়াজ হচ্ছে।
আচ্ছা, তারপর সে কি
আমি ভাবলাম নিশ্চয়ই কোনো বাড়ির মহিলা রান্না করছে, ফিরে চলে এলাম।
হতে পারে।
সোমবার দিন সাড়ে এগারোটার সময় ঢুকলাম, সেই একই আওয়াজ, টাং টাং করে আওয়াজ হচ্ছে।
তারপর
আমি ভাবলাম প্রত্যেক দিন রাত্রি হলে এই বাড়ির মহিলা কি রান্না করে, আবার ফিরে চলে এলাম।
তারপর
এবার তার পরের দিন সকালবেলা সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, সেই আওয়াজ, সেই টাং টাং আওয়াজ।
তারপর
আর তাকিয়ে দেখি তিনতলা ছাদে সয়ে তেলে ড্যাম ঝুলিয়ে দিয়েছে, আর ডান সাইডে বিয়ারের বোতল, আর হা হচ্ছে ওই বিয়ারের বোতলটা গিয়ে ওই ড্যামের গায়ে মারছে, টাং টাং টাং। এখন মানুষ সব শিয়ানা হয়ে গেছে।
আই দেখ, তোরও ব্যবসা ঘেঁটে ঘ, মোরও ব্যবসা ঘেঁটে ঘ, কিন্তু আমার মন বলো বসের ব্যবসা খুব ভালো হচ্ছে, কিন্তু বসটা গেল কোথায়?
প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। ও প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। কিছুটা মূল্য পেয়ে ভাবি বুঝি শোধবোধ, ন্যায় নীতি ত্যাগ করে মানুষ আপোষ করে, ভুলে গেছে মানুষের সব প্রতিরোধ।
এরপর কোন রাতে চাকরটা অজ্ঞাতে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাত নাতে। এরপর কোন রাতে চাকরটা অজ্ঞাতে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাত নাতে। সকলে সমাজ চলে এক রাত ঘৃণা করে চিৎকার
করে বলে চোর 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 চোর।
বস লেকে ঠাঁই দাও। থাক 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 থাক।
যাক ভাই, যা হোক আর না হোক, তোদের সামনে এলে এই যে গুরুভক্তিরা থেকে আমার মনটা ভরে যায়। তারপর বল, ব্যবসা কেমন চলছে বল?
ব্যবসা পুরো ঘেঁটে ঘ।
আরে ভাই, আমারও তো খারাপ অবস্থা,
বলো কি?
তোমার আমার ব্যবসা খারাপ কেন?
বিশ্বাস কর ভাই, বিরাট খারাপ। আরে কদিন ভোর আমি গোয়েন্দাগিরি করে আসতেছি, বলে আজকের আমি চুরি করবো বলে ভাই এই পরশু দিন রাত্রেবেলা চলে গেছি, একদম সন্ধ্যা সাড়ে সাতটা থেকে বসে আছি, সাড়ে এগারোটা পর্যন্ত মশা তো ইচ্ছা মতো কামড়াচ্ছে, তবু চুপ করে বসে আছি।
আচ্ছা, তারপর
সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে দাওয়ায় পা দিয়ে দিচ্ছি, একদম ঢুকে গেছি।
তারপর
ও বাবা রে, তারপর দেখি তারা স্বামী স্ত্রী এমন লড়াই লেগেছে, শুধু তার বউ পিটতে চার বলতে যে তোমার বারবার বলেছি ঘরে কচি বাচ্চা আছে, তুমি মদকে প্রত্যেকদিন কেন উৎপাত করবে?
বস তোমার চুরি করার স্কেল জ্ঞান নেই।
কেন?
আরে ওই মুহূর্তে চুরি করতে যার কি দরকারটা ছিল?
তা আমি কি সন্ধ্যা সাড়ে সাতটার সময় গিয়ে ধরা পড়ে পেটন খাবো?
জানো বস, চুরি আমি করেছিলাম বছর দশেক আগে।
কি রে, কবে? তুই এমন ভাবে বললি, আমি বলে হয়তো কাল পরশুর ভিতরে কিছু একটা করেছি।
তা বস, একটা করে সোনার পাশার ভরি চল্লিশ থেকে পঞ্চাশ ভরি ওজন,
হুম হুম বাবা রে, ওসব পাশা কি সেমে কানে দিতু না পায়ে দিতু বলতো?
সে তো শোকেসের মধ্যে খুলে রাখতো।
আচ্ছা,
তা বস, সেই পাশা নিয়ে করঞ্জলি সাতখানা সোনা দোকানে গেলাম, কোনো শালা বন্ধক নিল না।
হ্যাঁ, তারপর কেন?
লাস্টের চিন্তা ভাবনা করে আমার গাঁজা কাটা কাঁচি দিয়ে সোনার পাশাটাকে পিস পিস করলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
পঞ্চাশ ভরি সোনা ত্রিশ দিনে শেষ।
তবে বস ওই গল্পের গল্প আমি একটা করি, তুই যেন আবার হাম বড় বলিনি।
কর।
না ভাই বল।
তা বস চুরি একটা করেছিলাম কাঁসার থালা।
হ্যাঁ
ও সে কি থালা!
হ্যাঁ
সেই থালাটা চুরি করে আনার পরে আমাদের গ্রামে বিয়ে বাড়ি শ্রাদ্ধ বাড়ি কারোর পাতা কিনতে হয় না, সেই একটা থালায় বসে একসঙ্গে ষাট থেকে সত্তর জন করে লোক একসঙ্গে বসে খেত।
হ্যাঁ, কেন? ভাই রে, তোর কাছে হাত জোড়ো করেছি, থালাটা একবার দেখাবি, আমি চোখের দিকে দেখবো।
না, খুব কষ্টে থালাটা বিক্রি করতে হলো।
বিক্রি করতেছি কেন?
হ্যাঁ, আরে সেই মুহূর্তে বইয়ের নাকের ডোকায় একটা সাড়ে সাতশো গ্রামের মতো ফোঁড়া হলো। সেই ফোঁড়াটা অপারেশন করতে গিয়ে থালাটা আমার বিক্রি করতে হলো।
তা কোন দোকানে বিক্রি করেছি বল, আমি কি একবার দেখে আসি।
কোনো দোকানদার নিচ্ছে না, বলে এত বড় থালা রাখবো কোথায়?
তা কি করলি? হ্যাঁ সে তো ঠিক।
লাস্টে কি করলাম জানো বস?
কি করেছি?
কোদাল দে পিচ পিচ করে কেটে থালাটাকে বিক্রি করে চলে এলাম।
এ শালা বড় হাম বড়,
আমি জানি তুই আমার হাম বড় বলবি।
হ্যাঁ ও জানে।
এই তোর যদি বা কানের পাশা তিরিশ থেকে চল্লিশ ভরি হয়, সেটাকে তুই যদি বা কাঁচিতে পিচ পিচ করে কেটে গাঁজার পুড়িয়ে বিক্রি করতে পারিস, তাহলে আমি কেন কাঁসার থালা কোদাল দিয়ে পিচ পিচ করে কেটে বিক্রি করতে পারবো না?
আ কিরে তোর?
তুই শালা বড় হাম বড়, ওই তুই হাম বড়।
এই শালা তুই হামর, এই শালা তুই হামর, শালার দাম না ধসি নেবো একেবারে।
হ্যাঁ বলো বস।
এই শোনো, এই শোনো, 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 কেন বলদিনি, কেন বল, কেন বলদিনি? শালা দুটো আচ্ছা যন্ত্র তৈরি হয়েছে। হ্যাঁ, সোনার পাশা সে কোন আক্কেলে গাঁজা কাটার কাঁচি নে কাটছে, হ্যাঁ? আর কাঁসার থালা কোদাল দিয়ে কোবাচ্ছে। শালা আচ্ছা হামবড় তৈরি হয়েছে। বলি শোন, মানুষের সামনে হামবড় দিনই খারাপ বলবে। আমার কি মনে হয় জানিস, চুরি ডাকাতে ঠিক করা যাচ্ছে না, আমার মনে হয় ভগবান ঠিক সাথ দিচ্ছে না।
ঠিক বলেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর বেইমানি করছে।
একটা পূজা আশ্রিত করা দরকার আছে।
তা বস কি পূজা করা যায়?
আচ্ছা সকল মিলে ভাব কি করা যায় ভাব।
আমি বলছিলাম কি বস, কার্তিক পূজা করলে কেরম হয়?
কি রে? এই কার্তিক পূজা কারা করে জানি না, যাদের ছেলের দরকার তারা করে।
তা আমি জানি না। ও না, আমার তো টাকা দরকার।
তোর কি ছেলের দরকার? তবে চুপ করে বস।
আচ্ছা বস, আমি বলছিলাম কি, সখী পূজা করলে কেমন হতো?
হ্যাঁ কি রে? এ তো আর এক জানতো। এই সখী পূজা কারা করে জানি না, যাদের মেয়ের দরকার তারা করে।
তা আমি কি করে বলবো? না। ও না, আমার টাকা দরকার।
তোর কি মেয়ে দরকার? কি দরকার? তবে চুপ করে বস।
তাহলে বস কি পূজা করা যায়?
আচ্ছা আমার মনে হয় আমার মনে হয় আচ্ছা কালী পূজা করলে কিরম হয়?
ঠিক বলেছ।
এই হ্যাঁ, ওই জন্য আমি সেদিন তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছি, হঠাৎ দেখি না বাঁদিকে বিরাট মাপের ডাকাত কালীর মন্দির।
হ্যাঁ হুম
বলিস কি রে?
তাহলে আমরা তিনজনে চোর ডাকাত,
হ্যাঁ
হ্যাঁ
আমাদের একমাত্র উপযুক্ত পূজা কালী পূজা।
দেখ ভাই, তোদের সঙ্গে আমি পূজা করতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
তোর আবার কি সত্য?
ওই চুরি ডাকাতি করে টাকা এনে পূজা করলে হবে না, সৎ পথে খেটে উপার্জন করে পূজা করতে হবে।
তাহলে
তাহলে আমি আছি, নালে নেই।
ঠিক আছে, তুমি যেটা বলবে সেটা হবে। কি আছে?
তাহলে হ্যাঁ কাজ কর, তুই প্রতিমা আনার দায়িত্বটা নে, আর তুই এক কাজ কর, ওই বেনে বাজার পঞ্চবল্লভ ঘর যা লাগে সব তুই আনার দায়িত্বটা নে।
হ্যাঁ আমি টাইম মতো এনে নেবো।
বস, ওসব নিয়ে কোনো চাপ নেবেন না।
ঠিক আছে, তাহলে ওই কথা থাকলো।
তাহলে বস তুমি কি করবে?
বাবা রে, তা বামুন ঠাকুরটা কি তোর বাবা আনতে যাবে?
এ হ্যাঁ তো।
তাহলে ওই কথা থাকলো, পূজাটা যেন সৎ পথে জাঁকজমক ভাবে হয়। হয়
আর কত কাল গিরিধারী লাল আমারে কাঁদাবে বলো, আর কত কাল গিরিধারী লাল আমারে কাঁদাবে বলো। একটা মাত্র বাবা ছিল, আজ নদিন হলো সে গত হলো। বাবা তুই তো মরে বেঁচে গেলি, আর আমার মেরে ছেয়ে গেলি বাপ। হ্যাঁ, যার শালা বলি না তার বাবা বলতে হচ্ছে, শুধু এই গলায় দড়ি কাটার জন্যে। মামাদের সঙ্গে উঠে গেছিল বিশ বছর, আবার বামনের কাছে ফর্দ করতে গেল, বামন বলে মাতুল ছাড়া কোনো কাজ হবে না। বাধ্য মাতুলের পা হাতা ধরে তার পর্দ দিয়ে চলে এলুম। এবার যেতে হবে আমার সৌর বাড়ি, সৌর বাড়িতে শালির বাড়ি, শালির বাড়িতে পিসির বাড়ি, পিসির বাড়িতে মাসির বাড়ি, এই করে করে এখন দশ ঘর বাকি। কিন্তু রাত হয়ে গেল, কিভাবে যাব? ও বাবা, ওই সেই জঙ্গল, ওই জঙ্গলে ভূত আর ডাকাত থাকে, কিন্তু কিভাবে যাব? আরে যেতে তো হবে না, তো কি হবে উপায়? আর কত কাল গিরিধারী লাল, এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম।
আমি মানুষ, আমি ভূত নয়, আমি মানুষ। ও বাবু, আমি আমি মানুষ, মানুষ, আমি মানুষ,
হ্যাঁ
আমি মানুষ, ভূত নয়, মানুষ।
মানুষ।
হ্যাঁ,
ও বাবা ধরে জীবন এলো রে বাবা, ওরে বাবা আমার ভয় লেগেছে না বলে ভূত হাতে ধরে ফেলেছে।
সে কি বাবা রে, তোমার ভূত দেখে এত ভয়?
ও বাবা বড্ড ভূত দেখে ভয় রে বাবা।
আমি তো ছোটবেলায় থেকে এখানে জীবনে ভূত দেখিনি, এখানে ভূত আছে তোমার কে বললো?
তুই জানি না ওই জঙ্গলে ভূত আর ডাকাত থাকে।
না, ডাকাত?
হ্যাঁ,
আমি ছেলেবেলা থেকে এখানে বড় হচ্ছে, জীবনে ডাকাত দেখিনি, তোমরা খালি ডাকাত দেখতে পাচ্ছ?
আমার বাপ ঠাকুরদা বলে গেছে রাত হয়ে গেলে ওই বনের ধারে যায়নি, ভূত আর মদ নাই কোলাকলি করে মদ খায়।
বাবু আমি বলি যারা ডাকাতি করে ওরা মানুষ?
আচ্ছা বলতো বাবা কেন এত ইনকাম বেড়ে গেছে, তুই মদ ডাকাতি করবি কেন?
বলো তো বাবু, মানুষ কত কষ্ট করে খেটে তারা টাকা ইনকাম করে, সেই গচ্ছিত অর্থে হাত।
এ তো গুড বয় ছেলে রে,
আরে ভগবান হাত কত দিচ্ছে, ওই শালারা খেটে খেতে পারো না,
গুড বয়ের মতো কথাবার্তা তো।
কিভাবে এখনো ডাকাতি করে আমি বুঝিনি।
গুড বয় বাবা, গুড বয়, গুড বয়।
বলছিলাম বাবু, তুমি এত রাত্রে এদিক থেকে কোথায় আসতেছো বাবা?
হ্যাঁ ও বাবা খুব দায়ে পড়েছি রে বা, এখন আমার দশ ঘর সারতে হবে, দশ ঘর।
তোমার আবার দায় হচ্ছে কেন? কত ঘর? এ ভট্টাচার্য ব্রাহ্মণ, ভট্টাচার্য ব্রাহ্মণ ছাড়া এক রাতে অতগুলো কালী পূজা করা সম্ভব নয়। ভট্টাচার্য ব্রাহ্মণ, যা হবে হবে, আজকের এই ঠাকুর মশাই দিয়ে আমাদের কালী পূজাটা করাতেই হবে। বলছিলাম আমি বলি সেই তো তোমার এখনো দশ ঘর বাকি, তাও ওই দশ ঘরে যাওয়ার আগে আমাদের একটা ছোট কালী পূজা আছে, সেরে দেয় আর বেরিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ চলো চলো। আমি বলি সেই তোমার দশ ঘর এখনো পূজা করতে বাকি, আর যাওয়ার আগে আমাদের একটা ছোট কালী পূজা আছে, সেরে দেয় আর বেরিয়ে যাবে।
হ্যাঁ চোখে তো ছানি পড়েছে, কে কে পূজা করবে?
কেন তুমি করবে?
তা আমি কে আমি কে পূজা করবো?
তা তোমার গোলায় পইতে আছে, ঠাকুর মশাই পূজা করলে কি হবে কি?
ওরে আমি ঠাকুর মশাই না, আমি কুকুর মশাই।
আরে বা সে তো তোমার দশ ঘর বাকি, আমাদের ওই পূজাটা করে দেবে।
এই পইতে এ তো এ পইতে সে পইতে নয়।
আরে এ বাবু পইতে পইতে আবার অত জানার দরকার নেই, তুমি চলো তো।
এই আমি যাবনি তো।
আমি বলি শোনো বাবু, তোমার চিন্তা করার কোনো কারণই, তোমার উপযুক্ত দক্ষিণা দেওয়া হবে।
ওরে আমি ঠাকুর মশাই না, আমি পূজা করতে জানি না, পূজা করতে পারবো নি।
আরে বাপ, পরের বাড়িতে যাওয়ার জন্য আমি বাইক নিয়ে ছেড়ে দিয়ে আসবো।
আমি যাবনি তো।
এ তুমি যাবে হ্যাঁ কিনা বলো তো?
না আমি যাবনি, না আমি যাবনি।
হ্যাঁ কিনা বলো?
হাম যাবে, হাম যাবে, যাবে, হাম জরুর যাবে।
হ্যাঁ যাবে? আমি জানি তোমরা সরলে যাবে না। হ্যাঁ আমি তো জানি তোমরা সরলে যাবে না,
খুঁজতে বার করছে ঢুকে দে, ও যেটা আমার মালসানা ঢুকে দে।
হ্যাঁ খুব ভয়। আচ্ছা আমি বলি বাবু, তোমার কোনো ভয় পাওয়ার কারণ নেই।
কি বিড়ম্বনা বললাম রে বাবা।
তখন পূজা হয়ে গেলে উপযুক্ত দক্ষিণা দিয়ে বাইকের পিছনে করে অন্য বাড়ি ছেড়ে দিয়ে আসার দায়িত্ব আমি নেব।
হ্যাঁ
দাদা আমি তো টাইম মতো ঠাকুর নিয়ে চলে এলাম, কিন্তু বন্ধু গেল কোথায়, এখন আসছে না
এই পুজোর দায়িত্ব মাথায় নিবি?
কেন?
সেই ভম্বলদের কাছে বেলপাতা পাততে গেছি, কাঠটুমড়ে কেমড়ে আমার সর্বশরীর ফুলিয়ে দিয়েছে।
আচ্ছা, তোর মনে ক্ষুদ্র পাপ ছিল
তা হ্যাঁ রে ভাই, মা কই?
পিছনে।
মা এই শালা, মার জিপ কই?
হ্যাঁ, তোর ঠাঁটিয়ে চর মারবে একদম।
কেন?
মা জিভ কখন বার করেছিল?
তা আমি কি করে বলবো?
যখন মহাদেবের গার উপরে পা দিয়েছিল।
ও না,
তাহলে মহাদেব কি আছে? তাহলে জিভটা কোন দুঃখে বার করাবে?
এটা আমার ভুল।
জানিস বন্ধু, আমি যখন রাস্তা রাস্তা ঘুরছি কোথাও ঠাকুর পাচ্ছি না, আমি বলছি ঠাকুর আমাদেরকে তাহলে সৎ পথে পূজা হবে না? স্বয়ং মা দিগনা নিজেই হেঁটে আমার সামনে চলে এসেছে, আর সেইখান থেকে আমি তুলে নিয়ে চলে এসেছি।
বলিস কি রে? সব ঠিক আছে, বন্ধুরা আসছে না কেন?
এ আমার চিন্তা করতে হবে না। আমি প্রতিমা পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, পিছনে সাড়ে ছ ফুট লম্বা।
কোথায় প্রতিমা কোথায়? মা মাগো, জগৎ জননী মা ভুবন মোহিনী, সত্যি দেখে মনে ভক্তি আসে। দেখ ভাই, সৎ পথে পূজা করার মজাটাই আলাদা। যেমন তুই প্রতিমার মতো প্রতিমা পেয়েছিস, তেমন আমি ভট্টাচার্য ব্রাহ্মণও পেয়ে গেছি।
তা বস, ঠাকুর মশাই কই?
ওই তো আছে, সবসময় ভজন সাধনে ব্যস্ত।
মা,
উনি সবসময় মন্ত্র বলছে, সবসময় ভজন।
আমাকে কি বিড়ম্বনায় ফেললে মা।
বস, ঠাকুর মশাই গাল হাঁ করে ভজন গাইছে।
ভট্টাচার্য ব্রাহ্মণ তো। হ্যাঁ হ্যাঁ, ভট্টাচার্য ব্রাহ্মণ তো।
যতই বলি আমি কিছু নাই জানে, তবু জোর করে টেনে আনে।
বস, ঠাকুর মশাই কাছে কেন?
হ্যাঁ ঠাকুরমশাই, তোমার কি আমি মেরেছি?
না,
তোমার কি দক্ষিণা দুগুনি বলেছি?
হ্যাঁ
তোমার আমি বলেছি পূজা হয়ে গেলে বাইকে করে ছেড়ে দিয়ে আসবো?
হ্যাঁ,
তাহলে হাঁটা বন্ধ করে পূজাটা শুরু করো।
আমার হা হয়ে গেছে, হা বন্ধ হবে না।
যাও, চলে যাও।
এই যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ, পুজো শুরু করো।
কি বিড়ম্বনা ফেললে দেখো, আমি অসহজ লোক, গোলায় ধরে লোক ঠাকুর পূজা করবো।
ও বাবা, এ তোমার ভোটকর বাবার গোলা।
মা, আমার অপরাধ ক্ষমা করিস মা, আমি অসহজ শরীরে সারা জোর করে টেনে নিয়েছে মা, আমার ভুল তুই। মা নাচছে কেন? ভট্টর মা, তুই কালী সেজে কেন দাঁড়িয়ে আছিস?
ও ভোটকর বাবা, আমি
আমি কোন কোন খালি মামা করতেছি।
আমি দাঁড়িয়ে আছি, তোমার আমি ভয় ভয় করে বারণ করেছি, তুমি গোলায় দাঁড়িল, অন্ধকার হওয়ার আগে তুমি ঘরে আসবে, তুমি আমার কথা শোনোনি। আমি এদিকে মালসার ভাত বেড়ে বিড়ালের মতো মনে বসে আছি, তুমি আসুনি দেখে জঙ্গলের পথ আমি তোমার খুঁজে গেছি, আর আমার মা কালী ভেবে জোর করে ধরে এনেছে ওরা।
ওরে আমিও তোর বাবার বাড়ির নিমন্ত্রণ করতে যাচ্ছি, আর শালারা বলে তুমি ঠাকুর মশাই, তোমার আমার কালী পুজো করে দিতে হবে, এই বলে আমার পিস্তল লেগে নিয়ে চলে এসেছে।
মেরে ফেলে দেবে, পূজা করো।
ঠাকুর মশাই,
কি জানি কি পূজা করবো ভগবান জানে।
ঠাকুর মশাই,
আমার বইয়ের পূজা করতে হবে ভগবান, কি করি রে?
ঠাকুর মশাই, মন্ত্র শুরু করো।
এই কি আছে রে? এই করতেছি করতেছি, শালা বইয়ের পূজা করতে হবে ভগবান। এই অভিষেক করবে কে?
ঠাকুরমশাই এটা অভিষেক না সংকল্প।
ওই হলো,
বস
অভিষেক অভিষেক সংকল্প দুটো এক।
ওই সব আমার কাছে এক।
বস, তুমি যাও।
এটা তো আমাদের বস, তো উনি করবে।
এই তোদের বক্স, এ শালা নাম্বার ওয়ান ফক্স।
হ্যাঁ
এই ফক্স মার পাশে বস।
দাও ঠাকুর মশাই ফুল দাও।
এই দিচ্ছি,
হ্যাঁ দাও, আর মন্ত্রগুলো একটু ছাড় ছাড় করে বলবে যেন আমি বলতে পারি।
মন্ত্রে কিছু চাই না, ছাঁচা করে বলতে হবে।
দাও, যেন আমি একটু ভালো করে বলতে পারি সেইভাবে একটু ছাড় ছাড় করে বলবে।
জ্বালাই পড়লো বলো না শেষ বন্ধ।
কি জ্বালায় পড়লুম বলো দিনি।
ওটা তোর বলেছি বাড়িতে আছি।
তা মন্ত্র নাই বাড়িতে পাচ্ছি।
ও এখন কি করি রে?
ও বারে কি করি রে
ও বাবা আমার ভাগরি মারতেছে।
মা রে, আমার হাগি মারতে।
মা এ অবজাতের বাবা তুমি ক্ষমা করো মা।
মা ক্ষমা করো মা।
ও ক্রিং ক্রিং নিং ক্রিং তিন রহিং সোহা মারি ওয়াই করে মারি সোহা চল মারি দিয়ে মারি উড়ে উড়ে সাহা।
ও আমি কিছু বুঝতে পারিনি। সাহা
ও তোর বাবা বুঝতে পারবে না আমি কি বলবো। হা হা বসে মারি হা লো মতো হাই লো মতো এই কোন সাহা শুনে না হা মারি সাহা।
সাহা
নদীর খেয়েছি মালসার ভাত, তার উপর আমার এত সাহা সাহা। যতই আছি টেনশনে তবু আমাকে জোর করে টেনে আনবে। কাউড়ি সাহা সাহা সাহা।
সাহা সাহা সাহা
মা মাকে ক্ষমা করো মা, নদিন খেয়েছি মালসার ভাত অপক্ত হয়ে গেছে মা। এন
সাহা সাহা।
সাহা। তোর বলতে বলেছি, তোর বলতে বলেছি।
ঠাকুর মশাই, তোমার মন্ত্র ভুল হচ্ছে,
এই কি আছে রে? এই মন্ত্রে কি বুঝিস রে? এই মন্ত্রে তুই কি বুঝিস?
গালে হাত ঢুকিয়ে দেবো।
ঠাকুরমশাই,
এর অর্থটা বলতেন দেখি। তাই
ঠাকুরমশাই এটা কি শ্রাদ্ধ বাড়ি?
তোর বাবার ক্ষমতা আছে বোঝার। কেন কেন কেন?
তুমি নদিন মালসার ভাত, তার উপরে এত উৎপাত, এটা কি মন্ত্র?
এই মন্ত্রে তুই কি বুঝি রে? মন তোর, আমি যাই বলো হোক, মনটা তো তোর ভালো থাকলে সেইটাই বড় জিনিস। এ সিংকলা মা হা চলে সাহা।
ঠাকুরমশাই তুমি মন্ত্র ভুল বলছো।
ও ভগবান, আমি নেই নাই মন্ত্র ভুল বলতেছি,
বস, ঠাকুরমশাই মন্ত্র ভুল বলছে।
আমি মন্ত্র ভুল বলতেছি, আমি কিছু জানি না।
হ্যাঁ। না।
থাকলো ঝোলা চললো ভোলা।
পায়ে ধরি ও ধরম বাপ করে দাও আমাদের মা, পায়ে ধরি ও ধরম বাপ করে দাও আমাদের মা, অমঙ্গল হবে তুমি চলে গেলে।
হক কথা, হক কথা।
হক কথা হক কথা শুনলেই আমার গা জ্বলে, হক কথা শুনলেই আমার গা জ্বলে।
বলবে তো। এই মন্ত্রে ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে তোরা কি বেশি বুঝিস?
হ্যাঁ, বড় ধরেন নাপিত,
তোরা বেশি চুল কাটতেছিস না? ভট্টাচার্য ব্রাহ্মণ উনি মন্ত্র ভুল বলতেছে, মন্ত্র ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে মা বলবে।
এই রাইট কথা।
মা বলো তো মা, বাবুর মন্ত্রে কি কোনো ত্রুটি আছে?
ভক্তিতে তুষ্ট আমি মনে কি আসে যায়,
রামকৃষ্ণ বামা খ্যাপা তারই প্রমাণ দিয়ে যায়।
তার মানে বস
ওরে সাধক রামপ্রসাদ, সাধক বামা খ্যাপা, এরা কি মন্ত্র জানতো?
না,
তবু মা তাদের হাতে অন্নপ্রসাদ গ্রহণ করেছে, তাহলে মন্ত্রে কি আসে যায়? ঠাকুর মশাই তুমি পূজা চালিয়ে যাও।
বুঝেছি মা তুমি সন্তুষ্ট পূজায়,
এই রোজ রাতে মার সাথে সামনাসামনি কথা হয়।
দেখেছিস কত বড় ভক্ত, দেখেছিস কত বড় সাধক হলে, কত বড় ভক্ত হলে তবে মার সাথে সামনাসামনি কোথায় তোর জ্ঞান আছে?
ডেলি রাত্রে মা আমার বেটিংয়ে উঠে যায়, বেটিংয়ে উঠে গিয়ে আমার মাথা হাত বুলে দেয়, মাঝে মাঝে পাকা চুল তুলে দেয় আমার মা।
তাহলে কত বড় ভক্ত, কত বড় ভক্ত জানিস? তাহলে মা তুমি খুশি তো মা?
ভক্তিতে তুষ্ট আমি মনে কি আসে যায়।
রামকৃষ্ণ বামা খ্যাপা তার প্রমাণ দিয়ে যায়।
বুঝেছি মা তুমি সন্তুষ্ট পূজায়,
রোজ রাতে মার সাথে সামনাসামনি কথা হয়।
বলি এখনো বাকি করছো শুধু আরতি, বলি এখনো বাকি করছো শুধু আরতি।
শুভ সময় বুঝি যাবে চলে।
হক কথা, হক কথা, হক কথা, কথা শুনলেই আমার গা জ্বলে, কথা শুনলেই আমার গা জ্বলে।
কি আছে বলবে তো? আচ্ছা মা, বাবু যে বললো যে প্রত্যেকদিন তোমাদের সঙ্গে রাত্রে কথা হয় মা, বলো তো মা কালকে রাত্রেও কথা হয়েছে?
হ্যাঁ কথা হয়েছে তো,
হ্যাঁ,
কালকে কি কথা হয়েছে একটু বলো তো মা।
কালকে আলোচনা হয়েছে।
হ্যাঁ
সকাল হলে দোসার কাজ হবে, আর দোসার কাজ হয়ে গেলে উনি ওনার মামার বাড়ি যাবে পত্র দিতে, আর ওনার মামার বাড়ি পত্র দেওয়া হয়ে গেলে আমার বাপের বাড়ি যাবে পত্র দিতে।
হ্যাঁ হ্যাঁ। তা তুমি মানুষ আর ঠাকুর না মানুষ আর ঠাকুর না না,
শালা ফক্স, ও চিন্তা তুই চিনতে পারিনি? আমি বারবার বলছি আমি ঠাকুর মশাই নাই কুকুর মশাই। আমি বললাম এ পয়তে সে পয়তে নাই, তুই শুনতে চাইছিলি?
তার হাতের অন্ধকারে আমি কি বইতে বুঝতে পারছি ওটা কি বইতে?
ও বুঝতে পারে না অন্ধকারে রাত্রে ও আমার ভোটর মা ধরে নিয়েছে।
এই আমি যদি ঠাকুর হতুম তা তোদের মতো কুকুরের সামনে কি দেখা দিতুম? আমার ভোট করবো বাবা নদীর মানুষের ভাত খেয়ে গিয়ে জব্দ হয়ে গেছে, আর তার বামন বলে ধরে এনেছি তোরা। এই তোরা পূজা করতি কেন?
ও ও ও মা, আমরা তো বড় ডাকাত।
ও বাবা গো,
না না ভয় পাওয়ার কিছু নেই, এখন ভালো হয়ে গেছি। ও ও মা, আমরা বলি সারা জীবন ডাকাতি করেছি, অনেক পাপ করেছি, একটু পূজা আশ্রিত করি যদি একটু পুণ্য অর্জন করা যায়।
ওরে শুধু পূজা করলে কি পুণ্য অর্জন হবে?
কি করতে হবে?
মানুষের পাশে দাঁড়া, মানুষের সেবা কর, ভালো কর্ম করলে তবেই তো ভালো ফল পাবি।
হ্যাঁ, আজকের আমরা বুঝতে পারলাম জন্ম হোক যথাযথা, কর্ম হোক শ্রেষ্ঠ।
ধর্মেতে হয় না কিছু, মুক্তি হয় কর্মে।
শিব সেবা শিব সেবা বুঝেছি মর্মে।
তার মানে বস
ওরে স্বামী বিবেকানন্দ বলেছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
ধর্মেতে হয় না কিছু, মুক্তি হয় কর্মে।
শিব সেবা শিব সেবা বুঝেছি।
মর্মে
দীনদার ভাবনাতে,
দেবাশিসের লিখুনিতে,
দীনদার ভাবনাতে,
দেবাশিসের লিখুনিতে।
মানুষের সেবাতে পুণ্য মেলে।
এ হক কথা, এ হক কথা, এ হক কথা, হক কথা শুনলে আমার গা জ্বলে, হক কথা শুনলে আমার গা জ্বলে।
ঠাকুর বলবে তো।
ও ভটকর বাবা, তুমি কেন ওদের সঙ্গে সময় দিচ্ছ?
হ্যাঁ
তুমি তো জানো আমাদের গ্রামে ভিক্ষা করতে হবে, ভিক্ষা না করলে তোমার বাবার কাজটা আমরা উদ্ধার করবো কি করে?
ঠিক বলি যে এই রাত্রে আর নেমন্তন্ন যাবো নি, কাল সকালে তোর বাবার বাড়ি যাব।
চলো।
চলো।
দাঁড়াও। আচ্ছা বাবু, তোমার বাবার কাজের সমূহ খরচ যদি আমরা তিনজন দিই?
नहीं। কেন বাবু? কভি नहीं।
কেন বাবু?
এই শালা নাতি মারবো তোদের ডাকাতের পয়সা আমার বাবার কাজে লাগাবো, আমার বাবার আত্মা শান্তি পাবে।
কেন বাবু? আচ্ছা বাবু, বলছিলাম যদি আমরা তিনজনের সৎ পথে খেটে উপার্জন করে তোমার হাতে তুলে দিই?
ডাকাতরা সৎ পথে ইনকাম করে।
বাবু তুমি কেন ভুলে যাচ্ছ? দস্যু রত্নাকর তো ডাকাত ছিল, সে সে বাল্মীকি হয়নি বাবু। আমাদের আমাদের ভালো হওয়ার জন্য একটা সুযোগ দাও না, একটা একটা সুযোগ দাও না।
আমি কি বলি শোনো না, ওরা যখন সৎ পথে ইনকাম করে তোমার বাবার কাছে টাকা সাহায্য করবে বলছে, তুমি অমত করো না, মেনে নাও। আমি বলছি।
দেখ একটা বড় কথা বলেছে, বাল্মীকি মুনি ঋষির কথা বলেছে। ঠিক আছে, তোদের সেই সৎ পথে আমার কাজে লাগাতে পারিস তাহলে আমি তোদের টাকা নিতে রাজি।
দেখো বস, তোমাদের দুজনের মধ্যে আমার কোনো মত নেই।
আচ্ছা ভাই, আমার কথাটা শোন না, সারা জীবন তো অসৎ পথে ডাকাতি করে ইনকাম করলে জীবনে কিছু রাখতে পেরেছিস? কারণ অসৎ পথে ইনকামের পয়সা, ডাকাতি করে ইনকামের পয়সা শুধুমাত্র চোখে দেখা স্যার। তাই বলছিলাম আমার কথাটা মেনে নে।
এই গুরু গোবিন্দ মেনে চল, বস যেটা বলতে মেনে নে না।
বলছি তাই পারবো না,
আরে ভাই, একবার বোঝার চেষ্টা কর না, তোর এই সামান্য সামান্য পরিশ্রমের জন্য যদি একটা অসহায় মানুষ তার মৃত বাবার আত্মা শান্তি দিতে পারে, এর থেকে বড় চা, এর থেকে বড় পা আমাদের আর কি আছে?
পারবো না, পারবো না, পারবো না।
বলো কি তোমায় ক্ষতি, জীবনের অথই নদী,
পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি,
বলো কি তোমায় ক্ষতি, জীবনের অথই নদী,
পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি।
মানুষ যদি সে না হয় মানুষ,
দানব কখনো হয় না মানুষ,
মানুষ যদি সে না হয় মানুষ।
দানব কখনো হয় না মানুষ।
যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।